শেখ হাসিনার সরকারের পতন হওয়ার পর অনেকেই হয়তো মনে মনে এটা ভেবেছে যে এবার হয়তো ভারত বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ বেঁধে যেতে পারে, এপার থেকে হোক কিংবা ওপার থেকে। অনেকের মনেই হয়তো এই ধারণা এসেছে যে ভারত বাংলাদেশের মধ্যে নিশ্চিত সামরিক একটা যুদ্ধ পরিস্থিতি বেঁধে যেতেও পারে। কিন্তু আজ ফুল কনফিডেন্সের সঙ্গে আমি বলতে বাধ্য হচ্ছি যে এরকম পরিস্থিতি বর্তমানে তৈরি হয়ে গিয়েছে। গত 24 ঘন্টায় যে ডেভেলপমেন্ট আমাদের সামনে এসেছে তাতে আমরা নিশ্চিত করে বলতে পারি যে হয়তো আগামী কিছুদিনের মধ্যে ভারত বাংলাদেশের মধ্যে একটা ফুল ফোর্স একটা যুদ্ধ শুরু হয়ে যেতে পারে, যেখানে দুই দেশের সামরিক বাহিনী একেবারে একে অপরকে শত্রু ভেবে অস্ত্র নিয়ে দাঁড়িয়ে যাবে। এমনটাই ডেভেলপমেন্ট তৈরি হয়েছে গত 24 ঘন্টায়। দেখুন, এই 24 ঘন্টায় প্রচুর পরিমাণ ডেটা আমি কনজিউম করে ফেলেছি, যার ফলে আমি বুঝতে পারছি না যে কোনটা আগে আপনাদের সামনে রাখবো, কোনটা পরে রাখবো, কোনটার সাথে কি যুক্ত করব। এত পরিমাণ ডেটা কনজিউম করেছি এবং বিষয়টা এতটা আর কি ঘোলাটে যে পুরো বিষয়টা স্পষ্ট করে আপনাদের সামনে তুলে ধরতে সত্যি আমি মানে মানে এ হয়ে যাচ্ছে যে কিভাবে কোনটা কি সাজাবো। তাই যতটা কম সময়ের মধ্যে পুরো প্রেক্ষাপটটা আপনাদেরকে বোঝাতে পারবো সেটাই আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে। একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, কারণ অনেক পরিমাণ ডেটা কনজিউম করে ফেলেছি কাল থেকে। এখন যতটা কম সময়ের মধ্যে আপনাদের সামনে সমস্ত কিছু রাখা যায় সেটাই আমি চেষ্টা করব, এবং সহজ সরল ভাষায়, বেশি ব্যাখ্যাতে যাব না, আসল ঘটনা কি সেটাই আপনাদের সামনে তুলে ধরব। এবং এক কথায় যদি আমি বলতে চাই যে এখন আমি কি বলতে এসেছি, সেটা হচ্ছে, দেখুন, আমরা যারা ভাবছিলাম ভারত বাংলাদেশের মধ্যে একটা যুদ্ধ বাঁধতে পারে, সেই যে ভাবনাটা সেটা মনের মধ্যে ছিল, কিন্তু সেই ভাবনাটা এখন বাস্তবে রূপ নিতে শুরু করেছে। গত 24 ঘন্টায় দুই দেশের মধ্যে এরকমই একটা ডেভেলপমেন্ট, সংঘাতপূর্ণ ডেভেলপমেন্ট তৈরি হয়ে গিয়েছে। এবং এটা কোনো ক্লিকবেট বা বাড়িয়ে চড়িয়ে গল্প বানানোর কথা নয়, এটা বাস্তবে হয়েছে, সেগুলোই আমি এখন বোঝাবো। এবং দ্বিতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূস এখন ভারতকে উস্কে দিচ্ছে, খোঁচাচ্ছে, খুঁচিয়ে খুঁচিয়ে এই যে ভারত বাংলাদেশের যুদ্ধের কথা বলছি সেটা বাঁধানোর চেষ্টা করছে। কেন চেষ্টা করছে সেটাও আমরা একটু বোঝার চেষ্টা করব। তো এই ভিডিওতে আমরা মোটামুটি এই আলোচনাগুলোই করব। চলুন শুরু থেকে শুরু করি। ডঃ ইউনুস চীন সফরে গিয়েছেন। চীন সফরে গিয়ে তিনি বিভিন্ন রকম বক্তৃতা দিয়েছে, বিভিন্ন রকম স্টেটমেন্ট দিয়েছে, সব ঠিক আছে, একে একে সব কিছুই আমরা দেখেছি, পড়েছি, জেনেছি, বুঝেছি। কিন্তু গতকাল মোহাম্মদ ইউনূসের চায়নাতে গিয়ে যে ইন্টারভিউগুলো দিয়েছে, সেই ইন্টারভিউয়ের একটি ইন্টারভিউ, একটি ভিডিও গতকাল সংবাদ মাধ্যমে এসেছে এবং তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হয়েছে এবং মোহাম্মদ ইউনূসের ওই বয়ানকে কেন্দ্র করেই এই এত কিছু ডেভেলপমেন্ট হয়ে গিয়েছে। এখন উত্তর পূর্ব ভারতের মানে আসাম, ত্রিপুরা, তারপরে আপনার মেঘালয়া, তারপরে আপনার এদিকে মণিপুর, প্রত্যেকটা স্টেটের মুখ্যমন্ত্রীর তরফ থেকে এমন স্টেটমেন্ট এসেছে যে বাংলাদেশকে ভেঙে দু টুকরো করে দাও। এমনকি প্রধানমন্ত্রী মোদির যে আর কি প্রেস সচিব না, প্রধানমন্ত্রী মোদির যে অ্যাডভাইজার, তার তরফ থেকেও বয়ান এসেছে যে মোহাম্মদ ইউনূস এটা বলার মাধ্যমে তিনি ভারতকে কি করতে বলছে, তিনি ভারতকে কেন উস্কে দিচ্ছে। তো সুতরাং এত বড় বড় বয়ান এসেছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফ থেকে বয়ান আসছে যে বাংলাদেশকে ভেঙে দু টুকরো করে দাও, তাও একটা রাজ্যের নয়, পরপর তিনটে রাজ্যের, আসাম, ত্রিপুরা, মণিপুর, এই তিনটে রাজ্যের, এবং প্রধানমন্ত্রীর যে অ্যাডভাইজার তার থেকেও বয়ান এসেছে। সুতরাং বিষয়টা গম্ভীর। তো আমরা কোথায় ছিলাম যে চায়নাতে তিনি বিভিন্ন ইন্টারভিউ দিয়েছে এবং তার একটি ইন্টারভিউ গতকালকে প্রকাশিত হয়েছে এবং সেই ইন্টারভিউতে বলা তার কয়েকটি লাইন এই সমস্ত ডেভেলপমেন্ট তৈরি করেছে। তো সহজ ভাষায় তিনি কি বলেছেন সেটা যদি আমি বলি তাহলে বিষয়টা কিছুটা এরকম যে চীনকে তিনি বাংলাদেশে বাণিজ্য করার জন্য আহ্বান জানিয়েছেন। খুব ভালো কথা, বাংলাদেশ একটি সার্বভৌম দেশ, সেখানে কোন দেশ এসে ব্যবসা করবে, কোন দেশের আধিপত্য বেশি হবে সেটা সেই দেশই নির্ভর করবে, কোনো ব্যাপার না, আমাদের কোনো মন্তব্য করার অধিকার নেই যে তিনি চীনকে কেন বাংলাদেশে ব্যবসা করতে এত উৎসাহী হচ্ছেন। খুব ভালো কথা, চীনকে আসতে বলেছেন, কিন্তু সেই জায়গাতেই তিনি বলছেন যে ভারতের যে 7টি রাজ্য আছে, সেভেন সিস্টার, এই সেভেন সিস্টারের সমুদ্রের সাথে কোনো যোগাযোগ পথ নেই, সুতরাং এই সমুদ্র অঞ্চলে আমরাই রাজা। এবং এই যে সেভেন সিস্টার সহ বাংলাদেশ যে অঞ্চলটি আছে, মানে এই দিকের পুরো অঞ্চলটির কথা বলছে, সেভেন সিস্টার সহ বাংলাদেশের এই যে অঞ্চলটি আছে, এখানে চায়না রয়েছে, তো চায়নার এই যে অঞ্চলটি, সেভেন সিস্টার, বাংলাদেশ, মায়ানমার, এই যে অঞ্চলটি আছে, এই অঞ্চলে বাংলাদেশে যদি চীন তার আধিপত্য বিস্তার করে তাহলে চীনের জন্য সেটা ব্যাপক একটা মানে তাদের বাণিজ্য অগ্রগতি হওয়ার বিশাল একটা সুযোগ তৈরি করবে, এমনটাই মোহাম্মদ ইউনূস বলেছে। এবং এক কথায় তিনি বোঝাতে চেয়েছে, চীন তুমি বাংলাদেশে এসো, আমি তোমার জন্য জায়গা দিচ্ছি, এবং বাংলাদেশে এসে আমরা যে এই এলাকার যে সমুদ্রের রাজা, সুতরাং এই যে সুবিধা এটা তুমি নাও, নিয়ে এই সমুদ্র থেকে বাংলাদেশ ঢোকো, বাংলাদেশে ঢুকে সেভেন সিস্টারে ঢোকো, সেভেন সিস্টারের থেকে সোজা তুমি তোমার দেশে কানেকশন তৈরি করে নাও। এরকমই একটি অফার তিনি চীনকে দিয়েছে। এবং এখানে বলা হয়েছে যে আমরা এই এলাকার সমুদ্রের রাজা, এক্স্যাক্টলি তিনি এই শব্দটাই ব্যবহার করেছে, guardian, sea guardian, we are the guardian, এই শব্দটাই ব্যবহার করেছে। তো এখানে এই যে মানে যুদ্ধ বাধার পরিস্থিতির কথা বলছি, এটা কেন তৈরি হয়েছে এই পরিবেশটা? তার কারণ হচ্ছে মোহাম্মদ ইউনূস চীনকে স্বাগত জানিয়েছে, খুব ঠিক আছে, তারা ওই বাংলাদেশের নিচে যে সমুদ্র অঞ্চল আছে সেই অঞ্চলের রাজা, ঠিক আছে, কোনো ব্যাপার না, সে রাজা হতে পারে, রানী হতে পারে, বাদশা হতে পারে, যে কোনো কিছু, কিন্তু সে রাজা হওয়ার কারণে সেভেন সিস্টারের সাথে কোনো কানেকশন নেই। এই এলাকায় আসলে সেভেন সিস্টার হয়ে চায়নাতে বিশাল বাণিজ্যিক মানে রুট তৈরি হবে এবং সেভেন সিস্টারের ওই সমুদ্রের সাথে কোনো কানেকশন না থাকায় এখানে আমরা বিশাল একটা আধিপত্য তৈরি করতে পারবো। এই সমস্ত যে কথাগুলো তিনি যুক্ত করেছে, এটাই সবথেকে বড় সমস্যা তৈরি করেছে যে তিনি তার দেশে চায়নাকে ডাকছে, ওকে ঠিক আছে, কিন্তু এখানে ইন্ডিয়াকে কেন জড়াচ্ছে? ইন্ডিয়ার সেভেন সিস্টারের নাম তিনি কেন নিচ্ছে? এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার ল্যান্ডলক, সমুদ্রের সাথে তাদের কোনো কানেকশন নেই, এই কথাগুলো তিনি কেন উচ্চারণ করছে? সুতরাং এটা সরাসরি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতি একটা সরাসরি হুমকি, এমনটাই এখনই আমরা বুঝতে পারছি। এবং এই বক্তব্যটি সামনে আসার পর ভারতের প্রত্যেকটি মন্ত্রী, অ্যানালিসিস্ট, জিওপলিটিক্স অ্যানালিসিস্ট বা রাজনৈতিক বিশ্লেষক বা সাধারণ মানুষ, সবার মনেই এই ধারণাটা এসে গিয়েছে যে মোহাম্মদ ইউনূস যখন আমাদের সার্বভৌমত্বের দিকে এইভাবে খোঁচা মারছে, তাহলে এবার ভারত সরকারের উচিত এতদিন যে মানে নমনীয়তার সাথে কাজ করে আসছিল, পররাষ্ট্রনীতি দেখে আসছিল, সেটাকে এবার পরিবর্তন করে একটু ধারালো নীতি নিয়ে আসা দরকার, এমনটাই বিভিন্ন মহল থেকে বক্তব্য আসছে। এবার এখানে আমাদেরকে আরেকটা বিষয় একটু বুঝে নিতে হবে, তারপর আমরা আগে এগিয়ে গেলে আরো বিষয়টা সহজ হবে। সে বিষয়টা কি? ধরুন আমি যদি এখন আপনাকে বলি যে আপনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে কাকে সমর্থন করেন, আপনি বা আমাদের এই এশিয়াতে থাকা ম্যাক্সিমাম মানুষ বলবে যে আমরা রাশিয়াকে সমর্থন করি, ইউক্রেনকে সমর্থন করি না। এবার যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে রাশিয়াকে তো সমর্থন করেন ঠিক আছে, কিন্তু রাশিয়া ইউক্রেন যুদ্ধটা বাঁধলো কেন, কি কারণের জন্য এই এত বছর ধরে যুদ্ধটা চলছে, তাহলে উত্তরটা কিন্তু আসবে যে ইউক্রেনের কিন্তু বিশেষ কোনো দোষ ছিল না। ইউক্রেন কিন্তু রাশিয়ার মধ্যে কোনো আতঙ্কবাদী বা রাশিয়ার যে সোভারেনিটি সেটাতে আঘাত হবে এরকম কোনো কিছু কাজ কিন্তু ইউক্রেন করেনি। যেমনটা মোহাম্মদ ইউনূস আজ ভারতের উপরে করছে, তেমন কিছু কিন্তু ইউক্রেন করেনি। তাহলে যুদ্ধ কেন বাঁধলো? কারণ ইউক্রেন ন্যাটোর মেম্বার হতে চেয়েছিল। এবার ইউক্রেন একটি সার্বভৌম দেশ, সে কিভাবে তার দেশ চালাবে, সে কোন সংগঠনের মেম্বার হবে না হবে সেটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা সে ভোগ করে, কারণ সে নিজে একটি সার্বভৌম দেশ, তার একটি স্বাধীনতা আছে। সুতরাং সে ন্যাটোর মেম্বার হবে না অন্য কোনো গোষ্ঠীর মেম্বার হবে সেটা সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ স্বাধীনতা কিন্তু তার আছে। কিন্তু তা সত্ত্বেও রাশিয়া তখন কি বলল যে ইউক্রেন, তুমি যদি ন্যাটোর মেম্বার হও তাহলে আমি তোমার সাথে যুদ্ধে জড়িয়ে পড়ব, এবং এক্স্যাক্ট ঠিক সেটাই হলো এবং আজও পর্যন্ত সেই যুদ্ধ চলমান আছে। সুতরাং এখানে আমরা স্পষ্ট বুঝতে পারছি যে ইউক্রেন সে একটি গোষ্ঠীর সাথে মিলিত হতে চেয়েছিল এবং ন্যাটোর সাথে ইউক্রেন যে যুক্ত হতে চেয়েছিল সেই যুক্ত হওয়াতে রাশিয়া তার নিজের দেশের যে সিকিউরিটি সেটাতে বিপদ বলে মনে করাতে রাশিয়া একটি সার্বভৌম স্বাধীন দেশের উপরে হামলা চালিয়েছে। রাশিয়া তার নিজের সুরক্ষায় কম্প্রোমাইজ হচ্ছে এটা বুঝতে পারাতেই অন্য আরেকটি দেশের উপরে আক্রমণ চালিয়েছে, অথচ সেই দেশটা কিন্তু রাশিয়ার উপরে কোনো রকম এই ন্যাটোর সাথে যুক্ত হওয়া বাদে অন্য কোনো কাজ করেনি। সুতরাং এখান থেকে আমরা একটা পয়েন্ট বুঝলাম যে আমরা যে দেশকে সাপোর্ট করছি সেই দেশটি তার দেশের যে সুরক্ষা আছে সেই সুরক্ষায় বিন্দুমাত্র বিঘ্ন ঘটতে পারে এই শঙ্কার কারণে আরেকটি দেশের সাথে যুদ্ধ শুরু করে আজ 2 বছর হতে যায় সেই যুদ্ধ চলমান রয়েছে। এবার আসুন আমাদের আলোচনায়। তো এত সময় আমি যে ঘটনার কথা বললাম এই ঘটনায় নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গিয়েছেন যে মোহাম্মদ ইউনূস সরাসরি ভারতের যে সার্বভৌমত্ব সেই দিকে খোঁচা দেওয়া শুরু করেছে এবং এটা সবে শুরু হয়েছে। কারণ তিনি যখন চায়নাতে বসে বলছেন যে ইন্ডিয়ার সেভেন সিস্টার ল্যান্ড লক, ইন্ডিয়ার সেভেন সিস্টার সহ এই এলাকা যেটা আছে এই এলাকাতে আমরাই সমুদ্রের রাজা, ইন্ডিয়ার সেভেন সিস্টারের সাথে সমুদ্রের কোনো কানেকশন নেই, এখানে কিন্তু সরাসরি ভারতের সার্বভৌমত্বের দিকে হুমকি স্বরূপ কথা বলছে তিনি। কারণ India seven sister landlock, India seven সিস্টারের সাথে সমুদ্রের যোগাযোগ থাকুক না থাকুক ভাই তাতে তোমার কি এসে যায়, তুমি সমুদ্রের রাজা, ওকে ঠিক আছে, কিন্তু তা বলে তুমি আর একটা দেশে গিয়ে আর একটা দেশের সম্বন্ধে কূটনৈতিক চ্যানেলে এরকমভাবে কথা বলা এটা সরাসরি হুমকি। সুতরাং এবার যদি ইন্ডিয়া চট্টগ্রামের সাইড দিয়ে হোক কিংবা ওপরে সেভেন সিস্টারের দিক থেকে হোক যদি একটু বাড়িয়ে নেয় বা একটু কোনো কার্যক্রম শুরু করে তাহলে কিন্তু সেটা কোনো রকম ভুল হবে না, এবং সেই হিসাবেই সমস্ত রকম মন্তব্য চলছে দেশের ভিতরে। আপনারা হয়তো এই বিষয়টার যে গুরুত্ব তাৎপর্য অতটা বুঝতে পারছেন না, কারণ ভারতে গতকাল রাত থেকে তুমুল চুলচেরা বিশ্লেষণ চলছে এই বিষয়ের উপরে। কারণ ইতিমধ্যে আমি আপনাদেরকে জানিয়েছি যে ভারতের তিনটি রাজ্য থেকে তিনটি রাজ্যের মুখ্যমন্ত্রী অটোমেটিক এত বড় বড় দাবি করেছে যে বাংলাদেশের সাথে যুদ্ধ বাঁধিয়ে দাও, বাংলাদেশকে ভেঙে টুকরো করে দাও, বাংলাদেশের ওই যে আমাদের যে চিকেন নেকটা আছে ওটাকে এখন পুরোপুরি বাড়িয়ে দাও এবং চট্টগ্রামের দিকে যে পোর্টটা আছে ওই পোর্ট সমেত দখল করে নাও, বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে। সুতরাং বুঝে দেখুন এই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ সহকারে নেওয়া হচ্ছে ভারতের ভিতরে। এবার যদি আমরা ভারত সরকারের কি স্ট্যান্ড এখানে সে বিষয়ে একটু জানা বোঝার চেষ্টা করি, তাহলে দেখুন আমি এরকম কোনো গল্প বলবো না যে আমি অমুক জায়গা থেকে জেনেছি, গোপন সূত্রে জেনেছি, এইগুলোই হতে চলেছে, না, এই রকম বিষয় নয়। আমি বিশেষ কয়েকজন রাজনৈতিক বিশ্লেষকের মাইন্ডসেটে কি চলছে এ বিষয়ে, মানে না স্বনামধন্য তারা, পররাষ্ট্রনীতি কিভাবে কাজ করে, জিওপলিটিক্স কিভাবে কাজ করে, ভারতের পররাষ্ট্রনীতি কিভাবে কাজ করে, এই সম্বন্ধীয় বিশেষজ্ঞ যারা আছে, যারা তাদের মতামত প্রকাশ করে, তাদের সকলের চিন্তাভাবনা আমি শুনেছি, তাদের মতামতগুলো আমি ভালো করে পর্যবেক্ষণ করেছি, করে এখন এই কথাগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ভারতের এখানে অ্যাকশন কি হতে পারে। কারণ ভারতের জনগণ এবং ভারতের সেভেন সিস্টারের রাজ্য।